আমরা মেয়েরা যখন যেখানে যেরকম সেখানে সেরকমভাবে নিজেদেরকে প্রেজেন্ট করতে পারি। কেন বলছি দেখেন, আমি হচ্ছে গিয়ে গত পরশুদিন মানে শুক্রবারে মার বাসায় অপরপক্ষের ভাত খেতে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে মা এত এত কাজ করছে, তারপরে ইচ্ছা করছিল না যে আমার মাকে কোনো কিছুতে হেল্প করি, তো করা হয়নি। আসলে মা নিজ দায়িত্বে সব কিছু করেছে। মার বাসায় গেলে কেন জানি কাজ করতে ইচ্ছা করে না, মনে হয় যে আসছে একটু রেস্ট নিই। কিন্তু আবার নিজের বাসায় দেখেন কেন জানি চাইলেও কাজ না করে থাকতে পারি না। নিজের দায়িত্ববোধের জায়গা মানে জায়গাটা থেকে সব কিছু নিজের হাতে করতে হয়। তো আমার বাসায় ওদিন হচ্ছে গিয়ে আমার মানে আমার ননদ নন্নসদেরকে অপরপক্ষের নিমন্ত্রণ করা হয়েছিল, সাথে আরও কিছু আত্মীয় স্বজন ছিল। তো সে জায়গা থেকে আসলে চিন্তা করছিলাম যে নিজের ক্ষেত্রে হলে আসলে ওই জিনিসটা কখনো না করে পারা যায় না, করতে হয় নিজের জায়গাটা থেকে। রেস্টের জায়গাটা মানে রেস্ট নিব বা না করে থাকবো বা অন্য কাউকে দিয়ে রান্না করাবো, এই জিনিসটা আসলে হয়ে ওঠে না, কেন যেন আমরা মেয়েরা পারি না নিজেদের দায়িত্ববোধ থেকে। তো সেদিন আমি হচ্ছে খুব সিম্পল আইটেম করেছিলাম, যেহেতু দুপুরের খাবারের জন্য একটু কচু শাকও রেখেছিলাম, আর অন্য আইটেমগুলো তো আছেই। বেশি রান্নাবান্না করলে আইটেমগুলো দেখা যায় যে খাওয়া যায় না। তো এই আর কি, আজকে ব্লগটা আপনাদের কেমন লেগেছে?